আজকা আমরা চোপড়া ব্লক থেকে রায়গঞ্জ মন্দির, এই মায়ের মন্দির আমরা দর্শন করবা আসছি। আমার সাথত আছে আমার উত্তর দিনাজপুরের হরেকৃষ্ণ দা তথা দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সেন্ট্রাল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হরেকৃষ্ণ দা। মা ভৈরবী মন্দির যাওয়ার সময় রাস্তা ত্রেতা যুগের যেটা ঐতিহাসিক নিদর্শন, জায়গাটা সম্বন্ধে কিছু ডিসকাস করবে। জয় শিবচণ্ডী।
আজি চোপড়া থাকি আমার অতিথি আসছে মা পাতাল ভৈরবী পূজা দেওয়ার জন্যে, এবং এই মা পাতাল ভৈরবীর যে ইতিহাস, সেই ইতিহাসটা জানার জন্যে মোক যেহেতু কইল, সেহেতু মুই তোমাক সামনে তুলে ধরং। এই বর্তমান যেটা এই পুকুরটা তোমরা দেখিবার পাছেন, এটা পুকুরের মতো হয়, আমরা পুকুর কই। তো এইটার কাহানিটা হয়, আমরা ত্রেতা যুগত সেই জিনিসটা আমরা একটা কাহানি পাই যে রাম লক্ষ্মণ লঙ্কার যে রাবণ, রাবণ যে সীতা দেবী চুরি করে নিয়ে যায়, সেই সীতা দেবী উদ্ধার করার জন্যে শ্রীরামচন্দ্র পুরী যায় রাবণের সাথে যুদ্ধ করে। সেই যুদ্ধ চলাকালীন রাবণের এক পুত্র মহিরাবণ, সে মহিরাবণ এক সময় কি করে, মায়ার ছলনা, সেই ছলনাত রাম এবং লক্ষ্মণক অচেতন করিয়া পাতালের মাধ্যম দিয়া পাতালে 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 এই পাতাল মা ভৈরবীর কাছত নিয়ে আইসে। কিসের জন্যে? এই রাম লক্ষ্মণক বলি দেওয়ার জন্যে মা পাতাল ভৈরবীর কাছত। যখনই রাম লক্ষ্মণক নিয়ে আসে, এই বিষয়টা রাবণের যে ভাই বিভীষণ, সে বিভীষণ কিন্তু এই বিষয়টা সব কিছুই জানে। জানার কারণে এই হনুমান তখন এই রাম লক্ষ্মণক পাতালের মাধ্যম দিয়া রাম লক্ষ্মণক যে মহিরাবণ নিয়ে যাচ্ছে, সেইটা সন্ধান করার জন্যে হনুমান যেদিক দিয়া মহিরাবণ রাম লক্ষ্মণক নিয়ে যাচ্ছে, এই রুট হয়া হনুমান আস্তে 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 এই মা পাতাল ভৈরবীর মন্দিরের আসি পৌঁছায়। পৌঁছানোর পরে শ্রীরাম লক্ষ্মণক ওটেকোনা দেখির পায়। এই মহিরাবণের যে কাহানিটা তোমরা জানেন, রামায়ণত পাই আমরা যে কি এই রাম লক্ষ্মণক বলি দিবার যায়া ওটেকোনা হনুমান কি করে মা পাতাল ভৈরবীর কাছত কিন্তু মহিরাবণক বলি দেয়। সেই মহিরাবণক বলি দেওয়ার পরে এই রাম লক্ষ্মণ ত্রেতা যুগের যে ভগবান, এই ভগবান তখন পাতাল থাকি রাম লক্ষ্মণ এবং হনুমান তিনজন মিলিয়া এই পাতাল থাকি মা ভৈরবক সাথত নিয়া এই যে পুকুরটা দেখিবার পান, এই পুকুর এই দিক দিয়েই রাম লক্ষ্মণ হনুমান তখন পাতাল থাকি উপরত উঠি আইসে। আসার পর এই কিছুক্ষণ পরে আমরা গোনা রাম লক্ষ্মণ মা পাতাল ভৈরবী আমার সমস্ত ক্ষত্রিয় জাতি যেহেতু পাতালত ছিল, পাতালত তো মহিরাবণ পূজা, মহিরাবণক তো বলি দিছে, তো মা পাতাল ভৈরবী কায় পূজা করে, তারে জন্যে শ্রীরাম এদিক দিয়া উঠি, তারপরে মা পাতাল ভৈরবী আমার এই সামনত যামো মা পাতাল ভৈরবীর মন্দিরত, ওটে কোনা স্থাপন করছে আমার সমস্ত ক্ষত্রিয় মানুষের দ্বারা পূজা পাঠ এবং মা ভৈরবীর আশীর্বাদ নেওয়ার জন্য। সেহেতু চলো সবাই মিলে আমরা মা পাতাল ভৈরবীর দর্শন করি।